পেয়ারাগুলো কি দেশি না বিদেশি?
না, একদম দেশি।
দেশি না, একবারে অরিজিনাল দেশি। টেস্টটা কিরকম?
সেই সুন্দর, পারফেক্ট।
ও হাই গাইস, আমরা তিন বন্ধু আজকে গেছিলাম পেয়ারা আনতে ঠিক 12টার দিকে। এই যে দেখুন পেয়ারাগুলো কত বড় বড়, মানুষের গাছের কিন্তু না, আমাদের গাছের। ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এখন পেয়ারাগুলো কাটবো। অনেকগুলো পেয়ারা। পেয়ারা কাটতেছে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই। বড় ভাই অনেক রাত্রে গেছিল। না না, বড় ভাই না, শুধু আমরাও গেছিলাম, শুধু বড় ভাই যায়নি। এই যে আরেকজন ভাই আছে আমাদের ভদ্র ভাই, রাত 12টার দিকে আমরা গেছিলাম পেয়ারা আনতে। তা মানুষের পেয়ারা না কিন্তু নিজের গাছের পেয়ারা।
বাগান থেকে তুলে আনলাম।
বাগানে গেছিলাম, বাগান থেকে আনলাম। এই যে দেখুন পেয়ারাগুলো কত সুন্দর, এক একটাই হবে হাফ কেজি।
এই সময় পাগলা একটা ছবি নিল না কেন? পেয়ারা এই টিকটকের মাঝে দিয়ে দাও।
এই যে আমাদের আরেকজন আছে, ও যায় নাই, ও শুয়ে ঘুমাচ্ছে সারা রাত, কিসের না কিসের চিন্তা করে, ও শাশুড়ির গুলার মতো বলে। শিবলচা,
শেষ নিলে।
আমার হাতে লাগে ব্যথা গো, হাত ছাইরা দেও সোনার দেওরা রে। আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দেও সোনার দেওরা রে।
এখন আমরা পেয়ারাগুলা খুব সুন্দরভাবে কেটে রেখে নিয়েছি এবং মরিচের গুঁড়া এবং লবণ এগুলা দিয়ে আমরা সুন্দরভাবে মিক্সার করব। এখন এখানে পরিমাণ মতো 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর 3 চা চামচ লবণ দিয়ে দিব।
এখন এই পেয়ারাগুলা খুব সুন্দরভাবে চামিচ দিয়ে আমি মিক্সার করব। খুব সুন্দর একটা গ্রানও বেরিয়ে আসছে মরিচ লবণের পেয়ারার মিক্সারের। এখন আমরা খাওয়ার জন্য প্লেটে বেড়ে নেব।
বিসমিল্লাহ।
দেখেন, এক প্লেটে একজনের জন্য বেড়ে নিলাম।
মানুষ গেছিলাম আমরা পাঁচজন, পাঁচটা প্লেট করছি ঠিক রাত 12টার দিকে। পেয়ারাগুলো কি দেশি না বিদেশি?
না, একদম দেশি।
দেশি না, একবারে অরিজিনাল দেশি। টেস্টটা কিরকম?
সেই সুন্দর, পারফেক্ট।